এতদিনে একটা বুদ্ধিমানের মতন সিদ্ধান্ত নিলেন, চাকরি যাদের চলে গেছে সেই চাকরিহারা যোগ্য শিক্ষকরা এতদিনে একটা বুদ্ধিমানের মতন সিদ্ধান্ত নিলেন। কেন বলছি? কারণ এই চাকরি দুর্নীতি যার এজলাস থেকে প্রথম শুরু হয়েছিল, এবার এই বাংলার ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক আছেন, শিক্ষাকর্মী আছেন, আপনারা সবাই জানেন দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। নতুন কোনো ঘটনা নয়, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসও বাতিল হয়ে গিয়েছিল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চেও বাতিল হয়ে গেছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চেও বাতিল হয়ে গেছে। নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক আপনারা দেখেছেন। তিনি বলেছেন যে যোগ্য প্রার্থীর চাকরি যেতে দেবো না, তার কিছুক্ষণ পরে বলেছেন আগে যোগ্যদের দেখবো, তারপর অযোগ্যদের নিয়েও ভাববো। অর্থাৎ রাজ্যের এসএসসি যাদেরকে চোর বলে ঘোষণা করেছে, সেই আট হাজার জন চোর অযোগ্যর পিছনেও মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ঘোষণা করে দিয়েছেন। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে যে আমরা নতুন করে শিক্ষক নিয়োগ করার যে প্রক্রিয়া সেটা এসএসসি কে সবুজ সংকেত দিয়ে দিয়েছি, যতদিন না নতুন নিয়োগ হচ্ছে ততদিন এই চাকরি চলে যাওয়া শিক্ষকদের অস্থায়ীভাবে রেখে দিন বা এই শিক্ষাবর্ষ অবধি রেখে দিন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যখন নেতাজি ইন্ডোরে এই চাকরিহারা যোগ্য চাকরি প্রার্থীদের প্রতিশ্রুতি দিচ্ছেন যে কারোর চাকরি যেতে দেবো না, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে আবেদন করছে যে আমরা নতুন করে চাকরি নেওয়ার প্রক্রিয়া শুরু করেছি, যতদিন না নতুন চাকরির প্রক্রিয়া শুরু হচ্ছে, লোকজন চাকরি পাচ্ছে, ততদিন এদেরকে রেখে দিন। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি। এবার কেন বলছি চাকরি প্রার্থীরা এতদিন একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন, তারা আজকে পৌঁছে গেলেন সল্টলেকে, যার আমল থেকে, যার এজলাস থেকে এই ঘটনা শুরু হয়েছিল তার কাছে পৌঁছে গেলেন। প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে পৌঁছে গেছিলেন চাকরিহারাদের একাংশ। সেখানে তারা কথা বললেন প্রাক্তন বিচারপতির সঙ্গে, বর্তমানে তমলুকের সাংসদের সঙ্গে। এতদিন পর তারা সঠিক সিদ্ধান্ত নিলেন। যদি কেউ এই মামলায় পথ দেখাতে পারে তিনি হচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি, কারণ তার এজলাস থেকে এই নিয়োগ দুর্নীতিগুলো প্রথম শুরু হয়েছিল। শুধুমাত্র এসএসসির নিয়োগ দুর্নীতি নয়, প্রাথমিকেও নিয়োগ দুর্নীতির তদন্তভার তিনি প্রথম দিয়েছিলেন সিবিআই এর হাতে, আপনারা জানেন। আজকে চাকরিহারাদের একটা দল পৌঁছে গেল সল্টলেকে অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে। তারপর কি হলো আপনারা নিজের চোখে দেখুন।
উনি যে বললেন আপনারা স্কুলে যান, আপনাদের চাকরি কি কেউ খেয়েছে, চাকরি কি কেউ টার্মিনেট করেছে, আপনারা স্কুলে যাবেন, এর চেয়ে বড় বেআইনি কথা আমি জীবনে শুনিনি। তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা যোগ্য নয়, তারপরে তিনি স্কুলে যাবেন, এটা কি করে হয়?
আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে, না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
যারা চাকরিহারা তারা পৌঁছে গেলেন অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে। তাকে একটাই প্রশ্ন করলেন, আমি দেখতে পেলাম যে কি রাস্তা রয়েছে, চাকরি ফিরে পাবার রাস্তা কি? প্রশ্ন তো একটাই, যে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি ফিরে পাবার রাস্তা কি? বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছেন এই তালিকা রাজ্য সরকারই প্রকাশ করতে পারে এবং এখনো রাজ্য প্রকাশ করতে পারে সেই তালিকা। যোগ্যদের সঙ্গে অযোগ্যদের আলাদা করার জায়গা রয়েছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কার বললেন, মামলাকারীদের কাছে একটা অযোগ্যদের তালিকা রয়েছে, সিবিআই এর কাছে একটা অযোগ্যদের তালিকা রয়েছে, এমনকি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এসএসসি নিজে অযোগ্য চোর শিক্ষকদের একটা তালিকা দিয়েছে। সেই তালিকা দেখে অযোগ্য শিক্ষকদের বাইরে বার করে যোগ্যদের চাকরি বহাল রাখার কাজ রাজ্য সরকার করতে পারে, কিন্তু সেটাও রাজ্য সরকার করবে না। কারণ আপনারা জানেন এই পঁচিশ হাজার ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে এসএসসি নিজে বলেছে আট হাজার জালি শিক্ষক, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতায় চাকরি পেয়েছে, এসএসসির সুপারিশ ছাড়া চাকরি পেয়েছে। এই আট হাজার বাদ দিয়ে যে সতেরো হাজার থাকে, সেই সতেরো হাজারের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা রাজ্য সরকারের পক্ষে সম্ভব, এটা বলছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং তিনি বলছেন একটা কমিটি গঠন করতে হবে এবং সেই কমিটি কিভাবে কাজ করবে, প্রাক্তন বিচারপতি বলছেন দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনে অংশগ্রহণকারী সমস্ত পরীক্ষার্থীর ওএমআর সিট ওয়েবসাইটে আপলোড করতে পারে এসএসসি। এরপরই কমিটি খতিয়ে দেখবে সেই ওএমআর এবং সেখান থেকে যাদের বেছে নেওয়া হবে তাদের একাডেমিক স্কোর দেখে নম্বর যোগ করা হবে। সেই পদ্ধতিতে সহজেই চাকরি ফিরে পেতে পারেন যোগ্যরা। তবে রাজ্যের সহযোগিতা ছাড়া এগুলো সম্ভব নয়। সেক্ষেত্রে গঙ্গায় ডুব দেওয়া ছাড়া কোনো গতি নেই বলে বিজেপি সাংসদ মন্তব্য করেছে।
আরো বড় বড় আন্দোলন সারা বাংলা জুড়ে তৈরি হবে, সারা বাংলা জুড়ে তৈরি হবে। মমতা ব্যানার্জি কি ভেবেছেন কি? উনি কালকে বলছেন যে কেন মামলা করলেন, একজন আইনজীবী মামলা মামলা করেছেন, তার মক্কেলদের হয়ে তিনি বলছেন আপনি কেন মামলা করলেন, আপনি কেন চুরি করলেন, আপনারা চাকরি চুরি করলেন কেন? পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস করেছেন আপনারা। আপনি আজকে বিজেপিকে দোষ দিচ্ছেন, আপনি আজকে সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলছেন, যেখানে অন্য কোনো খেলা নেই তো। আরে খেলা আপনি খেলেন, খেলা আপনি খেলেন, সুপ্রিম কোর্টকে এই কথা বলছেন? ছি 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 ছি।
স্যার, সেগ্রেগেশন বা বাছাই সেটা কেন এসএসসির দ্বারা সম্ভব হলো না?
অবশ্যই সম্ভব, সম্ভব হলো না, সেটা করতে দেওয়া হয়নি এবং আমার ধারণা মুখ্যমন্ত্রীর আদেশেই এটা করা হয়নি।
অযোগ্যদের বাঁচানোর চেষ্টা।
একদম ইচ্ছে করে যাতে পুরো ব্যাপারটা গুলিয়ে দেওয়া হয়। ওনার ওনার পরিকল্পনাটা কি ছিল?
সমস্ত ওএমআর সিট আপলোড করতে বলেছেন, যেটা বিচারপতিরা অনেকবার বলেছেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও আপনারা দেখবেন কোনোবার প্যানেল আপডেট হয়নি, কোনোবার ওএমআর সিট আপডেট হয়নি, প্যানেলের নাম প্রকাশ করা হয়নি। কিন্তু এই যে ওএমআর সিট আপডেট করতে বলছেন, এই ওএমআর সিট কি আদৌ তাদের হাতে আছে? আমরা তো যেটুকু জানি ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হয়েছে, ওএমআর সিটের যে ডিজিটাল ফুটপ্রিন্ট রাখার কথা সেটাও নষ্ট করে ফেলা হয়েছে। তাহলে ওএমআর সিট কি করে আপলোড করবে? এবং আপনারা দেখলাম আজকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আইনজীবী বিজেপি নেতা কৌস্তভ বাগচি এবং চাকরিহারাদের একাংশ আজকে সোজা পৌঁছে গেলেন এসএসসির অফিসে। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা হয়নি, স্বাভাবিক ব্যাপার। সিদ্ধার্থ মজুমদারকে নবান্নের চোদ্দ তলা যা বলবে তিনি তাই করবেন। এই এসএসসি তো বলেছে যে এসএসসি কে টপকেও দু হাজার আটশো জনের চাকরি হয়েছে। এসএসসি কে না জানা সত্ত্বেও ওএমআর সিট ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে চাকরি হয়েছে, প্যানেলের বাইরে চাকরি হয়েছে। এসএসসি নিজে বলেছে ছাব্বিশ হাজারের মধ্যে পঁচিশ ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার হচ্ছে জালি শিক্ষক শিক্ষাকর্মী, ওয়ান থার্ড হচ্ছে জালি শিক্ষক শিক্ষাকর্মী, বাকি সতেরো হাজার যাদের চাকরি চলে গেছে তারা যোগ্য না অযোগ্য এটা বের করা যায়নি। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির শরণাপন্ন হয়েছেন চাকরি হারাদের একাংশ। সঠিক বুদ্ধি।
তাদের সঙ্গে তাদেরকে জানিয়ে গেছি কি কি বলা, কি কি কমিউনিকেট করতে হবে চেয়ারম্যানকে, এবং যে পুলিশ অফিসার ছিলেন তাকেও বলে গেছি যে আপনি চেয়ারম্যানকে একটু খবর দিন, আমরা কালকে আসবো, আবার একটা অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাক, আমরা কালকে এসে পাঁচ ছজন গিয়ে ওনার সঙ্গে কথা বলে আসবো যে মিরর ইমেজটা যাতে পাবলিশ করা হয় এবং এই পাবলিশ যে যারা করতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে গিয়ে এবার এই স্বশাসিত সংস্থাকে কাজটা করতে হবে। তা না হলে যারা যোগ্য প্রার্থী তারা চাকরি হারিয়েছেন, আর সেইটাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের খেলা খেলছেন, ভাঁওতাবাজি দিচ্ছেন, এইটা আর মেনে নেওয়া যাবে না। আশা করছি সব পক্ষের একটা সদ্বুদ্ধির উদয় হবে, আর না হলে অন্য রাস্তা তো খোলা আছে, তখন দেখা যাবে কি হয়।
এই প্রথমবার একজনের দ্বারস্থ তারা হলেন। যদি কেউ তাদের চাকরি ফেরাতে পারেন বা চাকরি ফেরার রাস্তার কথা বলতে পারেন, তিনি হলেন প্রাক্তন বিচারপতি। তিনি এই মামলাটার সবকিছু জানেন। তার এজলাসই এই মামলাটা শুরু হয়েছিল এবং শুধুমাত্র এই এই মামলা নয়, প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলা যেখানে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাবে, বাকি সবকটা প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলা তার এজলাস থেকেই প্রথম শুরু হয়েছিল। তাই যদি কেউ চাকরি ফেরাতে পারেন বা চাকরি ফেরানোর পথ দেখাতে পারেন, তার নাম হচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। চাকরিহারাদের এতদিনে একটা সুমতি হয়েছে। বাকি সমস্ত চাকরিহারাদের বলবো, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনারা যাদেরকে দেখতে পেলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গল্প করলেন, ওই তিন চারজন শুধুমাত্র তৃণমূলীদের পাল্লায় পড়ে বসে থাকবেন না, আপনাদের কিচ্ছু হবে না। ওই তিন চারজন হয়তো ড্যাং ড্যাং করে চাকরি পেয়ে যাবে অন্য কোথাও, আপনাদের কিচ্ছু হবে না। যেটা আজকে সিদ্ধান্ত নিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে থাকুন। যদি কেউ পথ দেখাতে পারে তাহলে এই লোকটি, এই মানুষটাই পথ দেখাতে পারবে, কারণ তিনি সব জানেন। তবে পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে, এই সরকারের পরিবর্তন না হলে এই চাকরি ফেরানো একেবারেই মুশকিল। সরকারের সদিচ্ছা না থাকলে এই চাকরি ফেরানো একেবারেই মুশকিল, যে সদিচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নেই। দু হাজার যদি পরিবর্তন না হয় তাহলে এরকম কতগুলো প্যানেল যে বাতিল হয়ে যাবে সেটা আপনারা আজকেও বুঝতে পারছেন না। পরিবর্তন একমাত্র রাস্তা, কারণ সবাই জানে এই রাজ্যে অযোগ্য, অপদার্থ, চোর, দুর্নীতিবাজ ওই একজনই, বাকি সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হচ্ছে ওই একজনার জন্য। পরিবর্তন যদি আনতে না পারেন তাহলে এরকম প্যানেল বাতিল, চাকরি বাতিল ভবিষ্যতে আরো অনেক দেখতে হবে। আপনারা কি বলেন? যোগ্য চাকরি প্রার্থীরা অভিজিৎ গাঙ্গুলির শরণাপন্ন হয়ে এতদিন একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো খবর চেপে রাখতে দেব না।